হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু, তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো মাবুদ নেই। তিনি আমার জীবনের সব জানেন, তিনি শাহাদাতেরও জাননেওয়ালা, গায়েবেরও খবর রাখনেওয়ালা। আসলে আল্লাহর কাছে কোনো গায়েব নেই, তো কার কাছে গায়েব আছে? গায়েব হলো আমাদের কাছে। আমাদের থেকে যেগুলো গায়েব সেগুলো তিনি জানেন, আমাদের থেকে যেগুলো শাহাদাত সেগুলো তিনি জানেন। তিনি রহমান, তিনি রহিম। লাহুল আসমাউল হুসনা, তোমাকে অনেকগুলো নাম বলে দিয়েছি, আর কত বলবো, আমার আরো অনেক সুন্দর সুন্দর নাম আছে। রাসূল বলেন তাকে শুনিয়ে দাও, ইন্না হুব্বাকা ইয়াহা তুদখিলুকাল জান্নাহ, এই সূরার ভালোবাসা তোমাকে জান্নাতে পৌঁছিয়ে দিবে। এই দিনে এই রাতে যত ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে সমস্ত ক্ষতির মোকাবেলা যথেষ্ট। এটা রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, এর থেকে বড় তাবিজ আর কি হতে পারে? নামাজের পরে বিভিন্ন আওরাদে মাসনুনাগুলো বারবার পড়তে বলেছেন আল্লাহ তাআলা বান্দার দিলে আল্লাহ তাআলা পরিচয় দেওয়ার জন্য। এই জন্য রাসূল বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে আয়াতুল কুরসি পড়বে তো আল্লাহ তাআলা তার জান্নাত আর তার মধ্যে আর কোনো ফাসিলা নাই। লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। এটা মূলত লোভ দেখিয়ে লাভ দেখাইয়া আমাকে আয়াতুল কুরসি পড়ায়া দেওয়া, মূলত এটা মূল উদ্দেশ্য নয়। মূল উদ্দেশ্য হলো আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তাআলা তার নিজের সিফাতের কথা বলে দিয়েছে। কি বলছেন বলেন? যে বান্দা ও যদি প্রতিদিন আয়াতুল কুরসি পড়ে, কিন্তু আমরা পড়ি না বুঝে পড়ি, ও যদি প্রতিদিন আয়াতুল কুরসি পড়ে বুঝে বুঝে, তো ওর দিলে আমার মহাব্বত পয়দা হবে, ওর দিলে আমার ভালোবাসা কি হবে? পয়দা হবে। এজন্য আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়া। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরিল মাকতুবাত, আল্লাহর নবী বলেন যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। এবং ঘুমের সময় আয়াতুল কুরসি পড়ে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ঘুমাবার সময় আয়াতুল কুরসি পড়বে, আল্লাহ তাআলা এই রাত তার জান মাল হেফাজত করবে। তাহলে প্রতিদিন হয়ে যাবে 6 বার। কতবার? 6 বার। এই পুরো আয়াত কারীমের মধ্যে শুধুই আল্লাহ তাআলার সিফাতের আলোচনা, আর বাহিরের একটা শব্দও নাই। পড়বো তো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহর নবী বলেন, যদি ফজরের পরে এবং মাগরিব পরে কেউ হুয়াল্লাহুল্লাযী পড়ে, তো 70,000 ফেরেশতা তার জন্য দিনে, 70,000 ফেরেশতা তার জন্য রাতে। এই দিনে এই রাতে 1,40,000 ফেরেশতা তার জন্য মাগফিরাত ও রহমতের দোয়া করে। করাচি রাজা দয়াল রহমতুল্লাহ বলতেন, আমি দিনের বেলা সকালবেলা আমি সকালবেলা 70,000 ফেরেশতাকে, সন্ধ্যাবেলা 70,000 ফেরেশতাকে কাজে না লাগিয়ে আমি চা পান করি না। সুবহানাল্লাহ। স্বাভাবিকভাবে মানুষ কি করে, ফজর পরে চা খায়, চা পান করে না, আবার মাগিয়ে পরে চা পান করে। হযরত বলেন যে ফজরের পরে আর মাগিয়ে পরে 70,000 ফেরেশতাকে কাজে না লাগায়া আমি চা পান করি না। এজন্য মাগিয়ে পরে আর ফজরের পরে, ফজরের পরে আলহামদুলিল্লাহ আমাদের ইমাম সাহেবান আমাদেরকে কিছুটা মনে করিয়ে দেয়, লেকিন মাগিয়ে পরে তার মনে করা না। এজন্য আমরা না পড়ে দোকানে যাই, আমরা না পড়ে কি দোকানে চলে যাই। অথচ দেখেন, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, প্রথম শব্দ সামি, এরপরে কি আলিম। তো আল্লাহ আপনি সব শুনেন, আল্লাহ আপনি সব জানেন। এই দুই শব্দ দিয়ে কি করছে আল্লাহ তাআলা আমাকে আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইয়াকিন পয়দা করাইতেছে যে আমি তোমার সামি, আমি তোমার বাসির, আমি আলিম, আমি তোমার সব শুনি, আমি তোমার সব জানি। কি হয় কিন্তু আমরা যেটা পড়ি আমরা কি কখনো তাসাউর করি? করাচি হযরত আল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। হযরত বলেন যে এর অর্থ কি? এর অর্থ বোঝাতে গিয়ে হযরত বলেন যে কেউ যদি কারোর বাড়িতে গেল, তো গিয়ে দেখলো যে ওই বাড়ির কুকুর তার দিকে ঘেউ ঘেউ করে ছুটে আসছে, কুকুর আসতেছে। এখন কি কুকুরের সাথে সে যুদ্ধ করবে না বাড়িওয়ালার আশ্রয়ে ঢুকে যাবে? কি বলবে গেটের বাইরে থেকে? কি বলবে? আন্টি কুত্তা সামলান। কি বলবে? আঙ্কেল কুত্তা সামলান। এবার আঙ্কেলে কি বলবে? এই মিন্টু থাম, জামাই আসছে। তো এবার মিন্টু কি করে? লেজ গুটায় আসতে বাসায় চলে যায়, সিঁড়ির নিচে ঢুকে যায়। হযরত বলেন যে আমি তো শয়তানের সাথে যুদ্ধ করে কুলাবো না, পারবো না, ওটা ষড়যন্ত্র বড় সাংঘাতিক, পারবো না, ওটার সাথে যুদ্ধ করে আমি কুলাইতাম না, আমি কুত্তার সাথেই তো যুদ্ধ করে কুলাই না, শয়তানের সাথে যুদ্ধ করুন কতক্ষণ? তো আমি কি করব? কুকুরের মালিকের কাছে পানা চাইবো, তো কুকুরের মালিক বলে দিবে, তো আমি নিরাপদে ঘরে ঢুকে যাব। তো বলে আমিও আল্লাহ তাআলার কাছে সামিয়ার আলিমের কাছে শয়তানের রাজিম থেকে পানা চাইতেছি। আল্লাহ আপনি তো আমার কথা শুনেন, আর আলিম আল্লাহ আপনি তো আমাকে জানেন, আমার মুখেরটা আপনি শুনেন, আমার দিলেরটা আপনি জানেন। সামি মানে বিমা কুলতু, আমি যা বলি এটা আপনি শুনেন। আলিম মানে বিমা ফি দমিরি, আমার হৃদয়ে যেটা আছে সেটা আপনি জানেন। আল্লাহ তাআলা এবার শিখিয়ে দিচ্ছেন, তুমি এভাবে পড়েন, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আবার তিনবার পড়তে বলছে, দেখছেন? হ্যাঁ, একবার না পড়ে কয়বার পড়তে কইছে? কি লেগা? তুমি এই কুখ্যাত দুশ্মন, এই কুখ্যাত দুশ্মন থেকে তুমি নিজে বাঁচতে পারবা না, তুমি আমার হেফাজতের চাদরে ঢুকে যাও। আবার কার হেফাজতের চাদরে? সামিয়ার আলিমের হেফাজতের চাদরে। একটা শব্দ আল্লাহ তাআলার জাত ও সিফাতের বাইরে নাই। সুবহানাল্লাহ।
তাহলে এগুলো আল্লাহ পড়তে বলছেন কেন? শুধুই আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইয়াকিনের জন্য, যে আমার সিফাতগুলো বলে বলে সিফাতের দ্বারা তুমি আমাকে চিনো। বলেন সিফাতের দ্বারা তুমি কি? এই গাছ, গাছ কয় গাছ তোর নাম কি? ফলে পরিচয় কি? তো আল্লাহ তাআলাকে আমি চিনবো কি দিয়ে? বলে আল্লাহ তাআলাকে চেনা যাবে না আল্লাহ তাআলার সিফাত ছাড়া। আল্লাহ তাআলার কি ছাড়া? এই জন্য সিফাতের এই শব্দগুলোকে আল্লাহ তাআলা মাগরিব পরেও পড়ায়া দিচ্ছেন, ফজরের পরেও পড়ায়া দিচ্ছেন। কি? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু, তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো মাবুদ নেই। আলিম, হ্যাঁ, তারপরে কি? আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি আমার জীবনের সব জানেন, তিনি শাহাদাতেরও জাননেওয়ালা, গায়েবেরও খবর রাখনেওয়ালা। আসলে আল্লাহর কাছে কোনো গায়েব নেই, তো কার কাছে গায়েব আছে? গায়েব হলো আমাদের কাছে। আমাদের থেকে যেগুলো গায়েব সেগুলো তিনি জানেন, আমাদের থেকে যেগুলো শাহাদাত সেগুলো তিনি জানেন। এ আল্লাহর কাছে কোনো গায়েব আছে? আল্লাহ আলিমুল গায়েব মানে কি? গায়েব মিন্না, মা গাবা মিন্না, আমাদের থেকে যেগুলো গায়েব। বলেন তাফসীর জালালাইনের কথা আছে তো, গায়েব হলো কি? মা গাবা মিন্না, যেগুলো আমাদের থেকে গায়েব, আর শাহাদা যেগুলো আমরা দেখছি। তা আমরা যা দেখছি সেগুলো আল্লাহ তাআলা জানেন, আমরা যা দেখছি না সেগুলো আল্লাহ তাআলা জানেন। এর অর্থ কি? গায়েবের খবর আল্লাহ, গায়েবের খবর জানার অর্থ কি? আল্লাহর কাছে কোনো গায়েব আছে? হ্যাঁ, আল্লাহর কাছে কোনো গায়েব আছে? 40 বছর পরে কি হবে আমাদের থেকে গায়েব, লেকিন আল্লাহ থেকে গায়েব না। আল্লাহ থেকে কি না? তাহলে আল্লাহ তাআলা গায়েব জানার অর্থ কি? আমাদের থেকে যেগুলো গায়েব আছে সেগুলো কি জানেন? আল্লাহ তাআলা জানেন। তাহলে আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, এরপরে কি? হুয়ার রহমানুর রহিম, তিনি রহমান, তিনি রহিম। এভাবে আল্লাহ তাআলা জাত ও সিফাতের কথা বলতে বলতে এরপরে বলে লাহুল আসমাউল হুসনা, তোমাকে অনেকগুলো নাম বলে দিয়েছি, আর কত বলবো, আমার আরো অনেক সুন্দর সুন্দর নাম আছে। এরপরে আবার বলে ওহুয়াল আজিজুল হাকিম, শেষে আরো দুটা ধরো, আজিজ ও হাকিম। তাহলে পুরো আয়াতে কি আল্লাহ তাআলার সিফাত? বলেন পুরো আয়াতে কি? হ্যাঁ, ওলামা একরাম আবার একটু নতুন করে একটু একটু পড়ে নেবেন, আবার একটু তাফসীরটা পড়ে নেবেন। আজকে গিয়ে মারফু কোরআনটা পড়বেন, যে আয়াতুল কুরসিটা মারফু কোরআন থেকে আবার একটু পড়ে নেই, যা হুয়াল্লাহুল্লাযী মারফু কোরআন থেকে আবার একটু পড়ে নেই, নতুন করে পড়ে নেবেন, দেখবেন পড়া মাত্রই দিলের দুনিয়া আবার আল্লাহ তাআলা ভালোবাসায় উজ্জীবিত হবে।
কথা কি বুঝাইতে পারছি বলেন? এরপরে আল্লাহ নবী বলেন যে মুসলমান পাঁচ নামাজের পরে, ফজরের নামাজের পরে তিনবার পড়বে সূরা ইখলাস, তিনবার পড়বে সূরা ফালাক, তিনবার পড়বে সূরা নাস। আসলে মূলত সূরা ইখলাস পুরোটাই আল্লাহ তাআলার সিফাত, আর সূরা ফালাক আর নাস আল্লাহ তাআলার সিফাতের সাথে সাথে বান্দাকে আল্লাহর হেফাজতের চাদরে আশ্রয় নেওয়ার শব্দ শিখানো। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলার সিফাতের বাইরে একটা শব্দ নাই। সুবহান। একজন সাহাবীকে রাসূল মদিনায় তাইয়্যিবায় মসজিদে কুবার ইমাম বানিয়েছেন। ওই সাহাবী প্রতি ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে মাগরিবের পরে দু রাকাত নামাজের মাগরিবের পরে সূরা মিলাবার পরে আবার সূরা ইখলাস পড়ে। প্রথম রাকাতেও সূরা ইখলাস, দ্বিতীয় রাকাতেও সূরা ইখলাস, আবার এশার নামাজেও সূরা ইখলাস, আবার ফজরেও সূরা ইখলাস। আমাদের ইমাম সাহেব যদি প্রত্যেকদিন সূরা ইখলাস পড়ে চাকরি কয়দিন টিকবো? সাহাবায়ে কেরাম রাসূলকে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দেওয়া ইমাম সাহেব প্রতি রাকাতে সূরা ইখলাস পড়ে। এবার রাসূল বললেন, তাকে একটু জিজ্ঞেস করো তিনি কেন সূরা ইখলাস পড়েন। এবার গিয়ে জিজ্ঞেস করলেন, মা হামালাকা আলা কিরাআতি সূরাতিল ইখলাস, আপনি কেন সূরা ইখলাস পড়েন প্রতি রাত্রে প্রতি রাকাতে? সাহাবী বললেন, ইন্নী উহিব্বুহা, আমি এই সূরাটাকে বড় বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আমরাও ভালোবাসি, সাহাবাও ভালোবাসতেন, তবে আমাদের ভালোবাসার কারণ এটা ছোট্ট, আর সাহাবাদের ভালোবাসার কারণ ছিল আরেকটা। সাহাবাদের কারণ ছিল এটা বড়, আর আমাদের কারণ হলো ছোট। কি সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাহাবা একরাম গিয়ে জিজ্ঞেস করলেন, আপনি কেন সূরা ইখলাস পড়েন প্রতি রাত্রে প্রতি রাকাতে? তিনি বললেন, সূরা ইখলাসকে আমি বড় বেশি ভালোবাসি। এবার সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, আপনি কেন সূরা ইখলাসকে এতটা ভালোবাসেন? তো তিনি বললেন, লিআন্না ফিহা আওসাফার রহমান, যেহেতু এই সূরার মধ্যে আমার রব আর কোনো কথা বলেননি, শুধু নিজের কথা বলেছেন। শুধু কি নিজের কথা বলেছেন। এবার সাহাবা একরাম এসে রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি এজন্য সূরা ইখলাস পড়েন, তিনি সূরা ইখলাসকে এজন্য বেশি ভালোবাসেন। রাসূল বলেন, তাকে শুনিয়ে দাও, ইন্না হুব্বাকা ইয়াহা তুদখিলুকাল জান্নাহ, এই সূরার ভালোবাসা তোমাকে জান্নাতে পৌঁছিয়ে দিবে। এই সূরাটার ভালোবাসা তোমাকে কি করবে? এই সূরাটা যদি আপনি প্রতিদিন 100 বার করে পড়তেন তো কেমন হতো? আমার পড়তে লাগে 15 মিনিট, 15 মিনিট। তো যদি আপনার 15 মিনিট ডেলি সূরা ইখলাস পড়া হয় তো কি পরিমাণ নেকি হবে বলেন? আরেক হাদিসে রাসূল বলেন, হাল ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআন ফি কুল্লি লাইলা, পারবা কি কেউ প্রতি রাতে কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ পড়ে ঘুমাতে? রাসূল বলেন, 3 ভাগের 1 ভাগ কোরআনে কারীম পড়ে ঘুমাতে পারবা কি কেউ? সাহাবায়ে কেরাম বললেন, আইয়ুনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে সম্ভব প্রতি রাতে কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ পড়ে ঘুমাবে? রাসূল বলেন, সূরাতুল ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ। আমরা আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ। এবার রাসূল বলেন, ফজরের নামাজের পরে যে তিনবার পড়বা সূরা ইখলাস, তিনবার পড়বা সূরা ফালাক, তিনবার পড়বা সূরা নাস, কয়বার?
ইখলাস কয়বার? তিনবার। ফালাক কয়বার? তিনবার। নাস কয়বার? তিনবার। রাসূল বলেন ইয়াকফিকা মিন কুল্লি শাই, এই দিনে রাতে যত ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে সমস্ত ক্ষতির মোকাবেলা এই তিনটা সূরা যথেষ্ট। 2 মিনিট সকালে, 2 মিনিট সন্ধ্যায়, আচ্ছা 3 মিনিট সকালে, 3 মিনিট সন্ধ্যায় দিতে পারবো না? আচ্ছা রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা এর থেকে বড় তাবিজ আর কি হইতে পারে? তাহলে ফজরে কয়বার? তিনবার, তিনবার, তিনবার। মাগরিবে কয়বার? যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে 2 কুল। মুহাদ্দিস হুজুর মনে করছে এ হুজুরা কি শুরু করছে, এটা ওয়াজ থুইয়া এগুলো পড়ে। আর আমি ভাবছি যদি জমানার আব্দুল কাদের জিলানী ওয়াজ করতো 70 বছর, এই পরিমাণ দিত না, এই 2 মিনিটে আমাদেরকে রব্বে করিম যে পরিমাণ দিয়েছে। কোনটাতে যে লাভ আমরা এটা বুঝি নাই। যেমন আমরা সব কালেমা গিয়ে পরে গজল গাই, গায় না গায় না? যদি ওই গজল না গায়া ইমাম সাহেব বসে যাইতো আর এই তাসবিহাতগুলো সব মস্ক করতো, কেমন হইতো? বহুত উত্তম হইতো কিনা? একজনে কেরাত টান দিয়া পড়তো না, এটা না করে যদি এগুলো মস্ক করতো। রসুল যখন যা শিখিয়েছেন তখন তা করা, এটাই শরীয়ত, এটাই তরিকত, এটাই হাকিকত, এটাই মারেফত। আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসায় মাহফিল হয় প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে, মাগরিব প্রত্যেক নামাজের পরে, জোহরের পরে আমি বসি তাসবিহাত শেষ করি, আবার আসরের পরে আমি বসি তাসবিহাত শেষ করি, আবার মাগরিব পরে আমি বসি তাসবিহাত শেষ করি। ওখানে ওয়াজে হলো এটা। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার পড়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এক নিঃশ্বাসে একবার বলেন, 33 বার পরে আলহামদুলিল্লাহ, 34 বার পরে আল্লাহু আকবার, এভাবে হয়ে যাবে 100 বার, জবানে হবে 100 বার, মিজানে উঠে যাবে 1000 বার। 5 নামাজে 500 বার, মিজানে উঠে যাবে 5000 বার। ঘুমাবার সময় 100 বার, মিজানে উঠে যাবে 1000 বার। এভাবে প্রতিদিন হয়ে গেল 6000 বার। আচ্ছা $6000 যদি কারোর প্রতিদিন বেতন হয়, এই মুসলমানের দাম কত? আচ্ছা 6000 দিনার যদি কারোর প্রতিদিন ইনকাম হয়, তো এই লোকটার জীবন কেমন? এবার 6000 তসবিহ যদি প্রতিদিন কারোর জমা হয়, এই লোকটার কবর হাসর মিজান পুলসিরাত কেমন? কে করবে? যারা করতো তারা কবরে চলে গেছে, যারা আছে তারা ফেসবুকে ডুবে গেছে। তাহলে 33 বার কি কেমনে পড়তে হবে? একটা বর্ণ আছে হ্যাঁ, বলেন হ্যাঁ, এই এটাকে হাকে হা না বললে হা হয়ে যাবে, হা আর হা। এটা যদি 1 কোটি বার পড়ে সুবহানাল্লাহ, 1 কোটি বার পড়ে 2 আনারও দিত না, 2 আনা। আর যদি শুদ্ধ হয় একবারে উহুদের চেয়ে ভারীটা দিব। পড়েন সুবহানাল্লাহ শেষে একটা হা আছে, এটা বাতাসে ছেড়ে দেন। শেষে আছে হা, আগে আছে হা, আবার বা কলকলা করতে হবে, আব আব সুব। এরপরে আল্লাহর লামকে পুর করতে হবে। তাহলে চারটা কায়দা এখানে আছে। সুবহানাল্লাহ। আগে যেটা পড়তেন ওখান থেকে বের হয়ে আসেন। যদি আল্লাহ জিজ্ঞেস করে 70 বছর হয়ে গেছে, একটা শব্দও তো ঠিক করতে পারলি না জীবনে। এক খিলি পান খাওয়ার টাইম যদি আপনি দিতেন 29টা হরফ শুদ্ধ হয়ে যেত। লেকিন পানে দিলেন কত, হরফ শুদ্ধ করতে দিলেন কত? পান যে কেন খায় আমার আজ পর্যন্ত এটার ফাজাইল আমার বুঝে আসে নাই। এটার কি কি ফজিলত আছে আমার এটা আজ পর্যন্ত কি আসে নাই, এটা আমার বুঝে আসে না। কারোর কাছে থাকলে আমার একটু বুঝায় দিলে ভালো হয়। এক খিলি পান খাইলে 10 দুনিয়া বরাবর জান্নাত, একটা ফজিলত তো আজ থাকতে হবে। অথবা এক খিলি পান খাইলে উহুদ পাড়া বরাবর নেকি, অথবা এক খিলি পান খাইলে জান্নাতে একটা গাছ তৈরি হবে, এটা কিছু বলতে তো হবে। এই জাতীয় কোনো ফজিলত আমি পাই নাই, এই জন্য আমি পান খাই না। কার কাছে থাকে এটা আমাদেরকে ফেসবুকে লিখে দিলে জাতির উপকার হবে, যে পান এক খিলি পান খাইলে জান্নাতে একটা ঘর তৈরি হবে। আপনারা খান, ভালো ভালো কথা খান, ভালো কথা খান, তবে তসবিহাত ছেড়ে দিয়ে নয়, তসবিহাত পড়ে। আরে ইনশাআল্লাহ খান। ইফতারটা শেষ, ইফতারটা শেষ, বাস পানটা ঢুকে দিল। এদিকে একামত দিতেছে, এদিকে ইনি পান চাপাইতেছে, মানে ইনার জান বাইরে যেতেছে, পানের জন্য ইনার রুটা কবজ হয়ে যেতেছে। ওইদিকে তাকবীরুল্লাহ হয়ে গেছে, ওইদিকে সূরা ফাতিহা হইতেছে, লেকিন ইনি পান চাপাইতেছে। আছে না না বলেন? থাক, কালকে আবার ফেসবুকে আমার বিরুদ্ধে লেখালেখি শুরু করবে। যারা পান খান আপনারা পান খাইয়েন, ইচ্ছে মতো খাইয়েন, লেকিন তসবিহাত পড়ে পান খাইয়েন, ঠিক আছে না? ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করে। আমি কি বলছিলাম, যদি একটা পান খাওয়ার টাইম দিতেন তা আপনার জীবনে হা শুদ্ধ হয়ে যেত। হয়তো কি হয়তো না বলেন? বলেন সুবহানাল্লাহ। একদিকে আমল হয়ে গেল, আরেকদিকে তালিম হয়ে গেল, আরেকদিকে তাল্লুম হয়ে গেল। একদিকে আমার পড়া হয়ে গেল, আরেকদিকে আপনাদেরকে শিখানো হয়ে গেল, আরেকদিকে আপনাদের শিখা হয়ে গেল। তো এরা এখান থেকে ক্যাশ করছে যে আমরা যারা এমপিরা আছি, মন্ত্রীরা আছি, সচিবরা আছি, ডিসিরা আছি, টিউনরা আছি, আমরা যত বুড়ো হই মহাজ আল্লাহ ইল্লা আমার রাহেম, আল্লাহ যাদেরকে বাঁচা তারা ছাড়া যত বুড়ো হই তত বানরের মতো হই, আর ইমাম সাহেবরা যাদের যত বুড়ো হয় তত সুন্দর হয়। তো তবে এরা এইখান থেকে বিবেচনা করি কয় আমরা বানর আছিলাম, আমরা বানর আছিলাম, আমি কিন্তু বানর ছিলাম না, আমরা থাকলে থাকে না, আমি কিন্তু ছিলাম না। এই জন্য আমি আমার ছেলেকে বানর বানাবো না। বানরে কিন্তু বানরের বাবার মুখে লোকমা তুলে দেয় না, লোকমা চিনে না খায়। আর পৃথিবীর কোনো বানরে কিন্তু বাবা চিনে না, আর পৃথিবীর কোনো বানরে কিন্তু বানরের ফুট চিনে না। তা আমাদের বাচ্চারা আমাদের বাপ চিনে, তাহলে বোঝা গেছে আমাদের বাচ্চারা বানরের বাচ্চা না।
আর সব বেঈমান আর বেরোজগার, বেঈমান আর বেনামাজি দেখবেন বুড়াকালে চেহারা একরকম হয়েছে। এইটা কি? হযরত মাহমুদ হাসান, শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহিকে কেউ একজন জিজ্ঞেস করেছেন, হযরত আল্লাহ ওয়ালারা যত বুড়ো হয় তত সুন্দর হয় কেন, বেঈমান যত বুড়ো হয় তত অসুন্দর হয় কেন? হযরত জবাবে বললেন, আল্লাহ ওয়ালারা যত বুড়ো হয় তত জান্নাতের কাছে হয়, আর বেঈমান যত বুড়ো হয় তত জাহান্নামের কাছে হয়। এই জন্য বেঈমান অসুন্দর দেখছেন কিনা আপনারা? কথা কয় না। আর ইমানদার সুন্দর দেখছেন নি আমরা? আমার হুজুর দিকে তাকান তো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলে কি হয়? তাহলে বেঈমান সুন্দর না অসুন্দর? জোয়ান তো তাগড়া সুন্দর, লেকিন যত বুড়ো হয় তত অসুন্দর, তত কি অসুন্দর। আর মোমেন যত বুড়ো হয়, আমাদের বিখ্যাত এক বুজুর্গ ছিলেন চৌমুনির বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা নুরুল হুদা সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি। হুজুর এক আজীব কথা বলেন। হুজুর বলেন যে আষাঢ় মাসে ধান আসে, ধান আউশ ধান আসে, তো মা বোনরা কি করে? সিদ্ধ করে, সিদ্ধ করে খালি দোয়া করে, আল্লাহ একটু রোদ দেন, আল্লাহ একটু রোদ দেন। কয়নি কয়নি? আজ থেকে 3-4 বছর আগেও তো ধানে পচা লাগতো, খের পচে যেত, ধান পচে যেত, একাধারে বৃষ্টি একাধারে বৃষ্টি। এখন বৃষ্টি নাই কেন জানেন? আচ্ছা এই প্রসঙ্গটা আগে শেষ করি। বৃষ্টি নাই কেন? হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ আপনি যদি কোনো জাতির উপরে নারাজ হন তখন আপনি কি করেন? আল্লাহ তাআলা বলেন, 1 নাম্বার ওই জাতির উপর বৃষ্টি বন্ধ করে দেই, 2 নাম্বার ওই জাতির বখিলদের কাছে মাল তুলে দেই, বখিলদের কাছে মাল তুলে দেই, 3 নাম্বার ওই জাতির বেকুফের কাছে হুকুমত তুলে দেই। মিলছে না মিলছে না বলেন তো? আচ্ছা কত ভাগ মিলছে? তাহলে এবার বলুন তো দেখি বেকুব কত নম্বরে? হযরত মুসা জিজ্ঞেস করলেন, আল্লাহ আপনি যদি কারোর উপর নারাজ হন তো আপনি কি করেন? 1 নম্বর বৃষ্টি বন্ধ করে দেই, 2 নম্বর বকিলদের হাতে মাল তুলে দেই। এখন বকিল মাল কাদের হাতে এখন? 3 নাম্বার বেআকলের হাতে কি দেই? তুলছে না তুলছে না বলেন? নিজের সন্তানকে বাঁচান, নিজের ছেলেকে বাঁচান, নিজের মেয়েকে বাঁচান। ছেলের হাত ধরেন, বাবা তো আমি ভুল করে ফেলছি, আমার নাতি নাতনিটারে ভুল করিস না, এদেরকে দিন শিখা। বলেন না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। এরপরে 5 ওয়াক্ত নামাজ নিশ্চিত করব। যুবকদেরকে বলছি, তোমাদের পায়ে ধরে বলি, পায়ে ধরে বলি, যদি এভাবে চলতে থাকা হয়, এভাবে মোবাইলে জিন্দেগি হয়, এভাবেই যদি টেলিভিশন আর ফেসবুকে জিন্দেগি হয়, সামনে ভয়াবহ অন্ধকার অপেক্ষা করতেছে, ভয়াবহ অন্ধকার। বলেন আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, আল্লাহ আমাদের সকলের ইমানকে হেফাজত করেন। চলেন আজ থেকে নামাজ পড়বো ইনশাআল্লাহ। তিনটা জিনিসে কোনো কম্প্রোমাইজ নেই, ইমান, নামাজ, রোজা, কম্প্রোমাইজ নেই। শিরিক করার কোনো সুযোগ নাই, কুফরি করার কোনো সুযোগ নেই। 2 নাম্বার নামাজ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই, 3 নাম্বার রোজা ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। এরপরে মাল হলে যাকাত দিবেন, মাল আরো বেশি হলে আল্লাহর ঘরে গিয়ে ঘুরে আসবেন। ষষ্ঠ নম্বরের কোনো কম্প্রোমাইজ নেই পর্দার মাসআলায়। বলেন কোন মাসালায়? পর্দা। পর্দার মাসালায় কোনো কম্প্রোমাইজ, পর্দার মাসালায় কোনো কম্প্রোমাইজ নাই। আমাদের বাচ্চাগুলোকে যদি পর্দা থেকে, অবগুণ্ঠন থেকে, পর্দা থেকে যদি বের করে দিতে পারে, আমাদেরকে ধাক্কা দিয়ে বার্মা বানানো সহজ। বার্মা বানানো কি সহজ? আরেকটা ত্রিপুরার আসাম বানানো সহজ, যদি আমাদেরকে পর্দা থেকে বিচ্ছিন্ন করে দিতে পারে। এই জন্যই আমাদের পর্দার বিরুদ্ধে কচি কাঁচা শিশু কিশোরদের দিলে অবরোধ, অবরোধ বাসিনী কি ভাই, বিভিন্নভাবে পর্দাকে কি করা হয়েছে? ব্যঙ্গ করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের শিক্ষা ব্যবস্থাকে আবার আমাদের শিক্ষা ব্যবস্থাকে দ্বীনি আঙ্গিকে শিরিক মুক্ত করে দেন, কুফরি মুক্ত করে দেন।